তো আমাদের ফয়সাল আজকে Dxn থেকে পেমেন্ট পেয়েছে। ফয়সাল দেখাও সবাইকে। ফয়সাল আজকে Dxn থেকে পেমেন্ট পেয়েছে, হলো Dxn এ কাজ করে। আর যারা করতে চান তারা ওর সাথে যোগাযোগ করতে পারেন আর আপনারা এখানে জয়েন করতে পারেন। বন্ধুরা, আজকে কিছু প্রোডাক্ট সে কিনে নিয়েছে অলরেডি, আর আরো কিছু প্রোডাক্ট আছে, মানে এখানে সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। যাবতীয় যত ধরনের ওষুধ আপনাদের দরকার বা যা কিছুর দরকার সব এখানে আপনারা পেয়ে যাবেন, তাই না ফয়সাল?
অবশ্যই এখানে চারশো প্লাসের উপরে প্রোডাক্ট আছে। আপনাদের যার যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা বিজনেস করার ইচ্ছা থাকে তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা লোক জয়েন করাই, সমস্যা নাই, কোনো টাকা পয়সা লাগবে না, বিনা টাকা পয়সাতে আপনারা জয়েন করতে পারবেন কোম্পানিতে। বোনাসের টাকা দিয়ে লেমজি কফি কিনলাম, তার সাথে একটা গেনজি শপ নিলাম, এমনকি এগুলো আমার হাতে বোনাসের টাকায় দেখতেছেন আপনারা। সো যারা বলেন যে Dxn ভালো না, Dxn করে লাভ কি, তারা একবার Dxn জয়েন করে দেখেন, Dxn প্রোডাক্টগুলো ইউজ করে দেখেন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন।